আজ ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয়ে শ্যামাপ্রসাদ হলে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা উপস্থিত রয়েছেন, সবাইকে আমরা অভিনন্দন জানাই এবং স্বাগত করছি। আজ এক ব্যতিক্রমী প্রেস মিট। আমরা খুব ভারাক্রান্ত হৃদয়ে আমাদের এই প্রেস মিট শুরু করছি। প্রথমে শোক প্রস্তাব, পরে রাজ্যে কালকে একটা নতুন দিগন্তের সূচনা হবে সেই নিয়ে আলোচনা, এরপর আমরা কেন্দ্রীয় সরকারের একটা বিশেষ কারণে ধন্যবাদ দেব। মূলত এই তিনটি বিষয়ে আমাদের প্রেস মিট। গতকাল রামনগর বিধায়ক, রামনগরের বিধায়ক জনপ্রিয় নেতা শ্রী সুরজিৎ দত্ত প্রয়াত হয়েছেন। ওনার মৃত্যুতে রাজ্যের আপামর জনগণের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। আমাদের দলের রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা থেকে শুরু করে সকলেই ওনার মৃত্যুতে শোক জ্ঞাপন করছেন। ওনার এই মৃত্যু রাজ্যের জন্য অপূরণীয় ক্ষতি। প্রদেশ বিজেপির তরফ থেকে আমরা ওনার মৃত্যুতে শোক জ্ঞাপন করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এটা ছিল আমাদের প্রথম বিষয়। প্রয়াত প্রয়াত উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির দিব্যাঙ্গ সেলের প্রভারী শ্রী সজল আচার্য মহোদয় এবং উপস্থিত আছেন দিব্যাঙ্গ সেলের কর্ণধার শ্রী রাজীব ঘোষ মহোদয়। তো ত্রিপুরা রাজ্যের ইতিহাসে প্রথমবারের মতো খেলো ত্রিপুরা প্যারা গেমস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অনুষ্ঠিত হতে চলেছে। আমরা জানি অন্ধজনে দেহ আলো, মৃতজন দেহ প্রাণ। তো রাজ্য সরকারের এই প্রথম অভিনব উদ্যোগ, কারণ প্রতি বছর তেসরা ডিসেম্বর প্রতি বছর তেসরা ডিসেম্বর আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এবার দু হাজার তেইশে এই তেসরা ডিসেম্বরকে কেন্দ্র করেই আগামীকাল স্বামী বিবেকানন্দ ময়দানে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহার করকমল করকমলে মানে আমাদের উদ্ঘাটন সত্র আছে খেলো ত্রিপুরা প্যারা গেমস টু থাউজেন্ড টোয়েন্টি এই খেলাতে মোটা মানে টোটাল এগারোটা ইভেন্ট এবং ত্রিপুরা রাজ্যের আটটা ডিস্ট্রিক্ট থেকে ছাব্বিশ জন করে পার্টিসিপেন্ট এবং চোদ্দ জন গার্জেন এবং মেন্টর ওনাদের সাথে উপস্থিত থাকবেন। থাকবে ক্রিকেট ইভেন্ট এবং ফুটবল। এই নিয়ে বিস্তৃত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবেন এবং এখানে আমাদের বিভিন্ন দপ্তরের স্টল থাকবে, সেখানে আমাদের দিব্যাঙ্গজনদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা, ভাতা সমস্ত ব্যবস্থা রয়েছে। তো এই বিষয়ে বিশদভাবে আপনাদের সামনে তুলে ধরবেন দিব্যাঙ্গ সেলের যিনি আমাদের ত্রিপুরা প্রদেশ কনভেনার শ্রী রাজীব ঘোষ মহোদয়। আমি ওনাকে অনুরোধ করছি ওনার বিষয় রাখার জন্য।
সবাইকে নমস্কার। আজকের এই প্রেস মিটে অস্মিতা দি আপনাদের বলেছেন প্রেস মিটটা কিসের জন্য, আমি আবারও বলছি। আপনারা সবাই জানেন তেসরা ডিসেম্বর বিশ্ব দিব্যাঙ্গজন দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান পালিত হয়। সে অনুসারে আগামী উনত্রিশে ডিসেম্বর বিশ্ব দিব্যাঙ্গজন দিবস উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানে আমাদের স্বামী বিবেকানন্দ ময়দানে ত্রিপুরা রাজ্য সরকারের তরফ থেকে আয়োজন করা হয়েছে। বিশ্ব দিব্যাঙ্গজন দিবস উপলক্ষে আমাদের রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মাননীয় মন্ত্রী মহোদয় শ্রী টিঙ্কু রায় মহাশয়, উনার উদ্যোগে এই কার্যক্রম অনুষ্ঠিত হতে যাচ্ছে। দিব্যাঙ্গজনদের ক্রীড়া জগতে উৎসাহিত করার জন্য এই অনুষ্ঠানের আয়োজন। এই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে খেলো ত্রিপুরা প্যারা গেমস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি। আমাদের রাজ্যের আটটি জেলা থেকে বিভিন্ন ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দিব্যাঙ্গজনরা এই খেলায় অংশগ্রহণ করবেন। দিব্যাঙ্গজনদের যে অধিকার আছে, অধিকারের যে আইন আছে টু থাউজেন্ড সিক্সটিন, তার ত্রিশ নং ধারা অনুসারে যে ম্যান্ডেট অনুযায়ী ত্রিপুরা রাজ্য সরকার এই ক্রীড়ার আয়োজন করেছেন। খেলো Tripura para games two thousand twenty three দিব্যাঙ্গজনদের নিয়ে নিয়ে এই ক্রীড়ার আয়োজন ত্রিপুরা রাজ্যের ইতিহাসেই প্রথম। আগে কখনো দিব্যাঙ্গজনদের নিয়ে এরকম কোনো ক্রীড়ার আয়োজন হয়নি।
এছাড়াও দিব্যাঙ্গজনদের কল্যাণের জন্য রাজ্য সরকার টু থাউজেন্ড টোয়েন্টি এইট একটি নীতিমালা তৈরি করছেন। দিব্যাঙ্গজনদের জন্য রাজ্যে কমিশনার নিয়োগ, জেলা স্তরে কমিটি করা, এগুলি মাননীয় মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্পের অধীনে যেই সামাজিক ভাতা আছে সেগুলিও প্রদান করছেন। বর্তমানে রাজ্য সরকার চোদ্দটি পাবলিক বিল্ডিং, পাঁচটি কোর্ট বিল্ডিং এবং সমস্ত সরকারি ওয়েবসাইট দিব্যাঙ্গজনদের অ্যাক্সেসযোগ্য, ইজি অ্যাক্সেসের জন্য সুগম্য ভারতের যে প্রকল্প আছে সে অনুসারে ব্যবস্থা গ্রহণ করেছেন। এবছর রাজ্য সরকারের কোনো স্কিম এবং কর্মসূচির আওতায় বিশেষভাবে অন্তর্ভুক্ত নয় এমন যে বিষয়গুলি থাকছে দিব্যাঙ্গজনদের জন্য, তাদের সাহায্য করার জন্য একটি আর্থিক তহবিল গঠন করা হয়েছে। রাজ্য সরকার ইতিমধ্যেই ত্রিপুরা রাজ্যের একটি নীতি চালু করবে, যেটা স্পেশালি দিব্যাঙ্গজনদের নিয়েই থাকবে, তাদের কল্যাণের জন্য থাকবে। আগামী উনত্রিশ ডিসেম্বর আস্তাবল ময়দানে এই খেলার শুভ সূচনা হতে যাচ্ছে। ত্রিশে ডিসেম্বর সকাল নয় ঘটিকা হইতে বিভিন্ন ক্রীড়া বিষয়ে দিব্যাঙ্গজনরা অংশগ্রহণ করবে। পুরো অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে হবে জেলা দিব্যাঙ্গ মেডিকেল বোর্ড বা ডিডিআরসি ওইখানে উপস্থিত থাকবে এবং দিব্যাঙ্গজনদের সার্টিফিকেট প্রদান করার ব্যবস্থা থাকবে ওইখানে। পাশাপাশি ইউডিআইডি কার্ড, মানে ইউনিক ডিসেবিলিটি আইডি কার্ড, সেটাও প্রদান করা হবে ওই ওই অনুষ্ঠানে। এখন পর্যন্ত সারা ত্রিপুরা রাজ্যে চারটি ডিডিআরসি আছে এবং আটটি জেলা আছে। এই চারটি ডিডিআরসি আটটি জেলাকে কভার করছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের অনুমোদন ক্রমে আরো চারটি ডিডিআরসি আমাদের রাজ্য সরকার স্থাপন করবে, নতুন ডিডিআরসি। রাজ্য সরকার গত বছর থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণদের, যারা দিব্যাঙ্গজনদের মধ্যে যারা যারা শীর্ষস্থান অধিকার করেছেন তাদের বৃত্তিমূলক একটি আর্থিক সহায়তা প্রদান করা হবে যথাক্রমে চব্বিশ হাজার টাকা করে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো স্তরেই সেটা থাকছে। উনত্রিশ তারিখ বেলা তিনটা থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হতে যাচ্ছে। এর মধ্যে বেঞ্চমার্ক দিব্যাঙ্গজন যারা শিক্ষার্থী আছেন তাদের মেধাবী পুরস্কার প্রদান করা হবে।
দিব্যাঙ্গদের মধ্যে U D I D card, unique disability I D card প্রদান করা হবে। দিব্যাঙ্গদের মধ্যে ম্যারেজ গ্র্যান্ট এটিও প্রদান করা হবে। দিব্যাঙ্গজনদের মধ্যে নিরাময় স্বাস্থ্য বীমা বীমা কার্ড প্রদান করা হবে। সামাজিক ভাতা যেটা দিব্যাঙ্গজনদের মধ্যে আছে, মানে নিরাপত্তা পেনশন, সেটাও প্রদান করা হবে। দিব্যাঙ্গজনদের জন্য বিভিন্ন ধরনের এইডস এবং যন্ত্রপাতি বিতরণ করা হবে। ত্রিশ তারিখ যে খেলাগুলি অনুষ্ঠিত হতে যাচ্ছে তার মধ্যে shot put, fifty meter race, ring throw, long jump, chess, carrom, tug of war, musical ball, musical chair, ব্লাইন্ডের জন্য ক্রিকেট এবং লোকোমোটর ও অন্যান্য যে ডিসেবিলিটিগুলি আছে দিব্যাঙ্গজনদের নিয়ে একটা ফুটবল টিম ওখানে ওইখানে থাকবে। ক্রিকেট টিম যথাক্রমে পনেরো জন করে ত্রিশ জন দুটো টিমে থাকবে। ফুটবল টিমে চোদ্দ সাতজন করে চোদ্দ জন। সারা ত্রিপুরা রাজ্য থেকে ছাব্বিশ জন পার্টিসিপেন্টস, তার সাথে অ্যাটেন্ডেন্ট অ্যাটেন্ডার যারা থাকবে চোদ্দ জন করে। টোটাল সারা ত্রিপুরা জন ত্রিপুরা থেকে তিনশো কুড়ি জন অ্যাটেন্ড করবেন। আর ক্রিকেট ও ফুটবল টিম নিয়ে টোটাল তিনশো চৌষট্টি জন এই ইভেন্টে অংশগ্রহণ করবেন। পাশাপাশি ত্রিশ তারিখ ওইখানে ছাব্বিশটি স্টল থাকবে। তার মধ্যে সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের একটি হেলথ মানে একটি স্টল থাকবে। ত্রিপুরার health department, health and family welfare department থেকেও একটি স্টল থাকবে। সেখানে দিব্যাঙ্গজনদের যেই শারীরিক check up, routine check up সেটাও করা হবে। সেকেন্ডারি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা স্টল থাকবে। ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্ট থেকে মানে শিল্প শিল্প ও বাণিজ্য দপ্তর থেকে স্টল থাকবে। সেখানে দিব্যাঙ্গজন যারা শিল্পের উন্নয়নের জন্য বা শিল্প স্থাপনের জন্য যদি তারা কোনো রকম সরকারি সাহায্য প্রার্থী হন, সেখানে সেই সাহায্য প্রদান করা হবে। তার জন্য আর্থিক সহায়তার জন্য ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ও স্টল থাকবে।
আপনাদের আপনাদের মাধ্যমে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা এবং ওনার এন্টায়ার টিমকে ভারতীয় জনতা পার্টির প্রদেশ বিজেপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই দিব্যাঙ্গ দিব্যাঙ্গজন জন্য এই নতুন দিগন্তের উন্মেষ করার জন্য, কারণ খেলো ত্রিপুরা প্যারা গেমস দু হাজার তেইশ যা কিনা একটা অভিনব উদ্যোগ, যেটা ডিফারেন্টলি এবল যারা, তারাও সমাজের একটা অগ্রগণী ভূমিকা নেবে, এটা আমরা আশা রাখছি। আমরা মন্ত্রিসভার সিদ্ধান্ত সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ, যার মাধ্যমে ত্রিপুরা ত্রিপুরায় খোয়াই থেকে হরিণা রোড একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রসারিত উন্নয়ন ও প্রশস্তকরণ, যেখানে এই প্রকল্পটিতে দু হাজার চারশো ছিয়াশি দশমিক সেভেন এইট কোটি টাকা বিনিয়োগ রয়েছে, যার মধ্যে এক হাজার পাঁচশো এগারো দশমিক সাত শূন্য কোটি টাকা ওডিএ প্রকল্পের অধীনে Japan International Cooperation Agency JICA থেকে ঋণ সহায়তা দেওয়া হবে। এর বিশেষ সুবিধা আমাদের ত্রিপুরার যেগুলো প্রান্তিক স্তর রয়েছে, যেখানে এখনও সড়ক যোজনা পৌঁছে যায়নি, সেগুলো সংযুক্তি হবে। আসাম ও মেঘালয়ের বিকল্প বিকল্প মানে আমাদের অল্টারনেটিভ রোডওয়ে হয়ে যাবে, যেখানে কৈলাসহর, কমলপুর এবং খোয়াই বর্ডার চেকপোস্টের মাধ্যমে বাংলাদেশের সাথে যোগাযোগ উন্নয়ন হবে। তো এই বিশেষ উদ্যোগের জন্য আমরা কেন্দ্রীয় সরকারকে ভারতীয় জনতা পার্টির প্রদেশ প্রদেশের পক্ষ থেকে, সাথে ডক্টর প্রফেসর মানিক সাহা মাননীয় আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, ওনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের মতো প্রেস মিট এখানেই সমাপ্ত হলো। আপনাদের যদি কিছু কোশ্চেন থাকে আপনারা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।